Hello friends, good morning. সোমবারের সকালবেলা মুখটা একটু কাঁচুমাচু, কারণ একদম পর পর স্কুল করতে হচ্ছে। একটা রোববার যদি ছুটি পাওয়া না যায় তাহলে এইরকমই মুখের দশা হয়। যাই হোক, আজকে স্পোর্টস ডে হিট শুরু হলো।
স্পোর্টস চলছে, hit.
And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. You felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Good morning friends, আজকে মঙ্গলবারের সকালবেলা ব্লগটা স্টার্ট করলাম। ছেলে এইমাত্র বেরিয়ে গেল সকালবেলা, আমি এখনও স্কুলে বেরোইনি, এই রেডি হয়ে স্কুলে বেরোবো।
হ্যাঁ, না না, আমি তো ওদিক দিয়ে গেলেই হবে।
বন্ধুরা চলে এসেছি বাড়িতে, এবং আসার পর ঘরেরও কিছু কাজ থাকে যেগুলো করতে হয়, নাহলে আর চারিদিকে তাকানো যায় না। সেই কবে এই সোফা কভারটা তুলে কেচে দিয়েছিলাম, তারপরে আর বেছানোই হয়নি। তো আজকে ভাবলাম একটু বিছিয়ে নিই, একটু মানে টায়ার্ড আছি ঠিকই, মানে উইকে ছুটি পাইনি বলে, তবু আজকে করতে খুব একটা খারাপ লাগছে না, তাই জন্য ভাবলাম যে কাজটা একটু গুছিয়ে নিই, নাহলে দেখতে খুবই খারাপ লাগছে, ভালো লাগছে না। যদিও ওই সোফার যে নিজস্ব লুকটা সেটাও খারাপ নয়, সেই জন্যই বলতে পারো কিছুদিন ছেড়ে রেখেছিলাম যে থাক কিছুদিন এরকমভাবে। তো তারপরে এখন মনে হচ্ছে না, এই কাঁচা টাচা হয়েই গেছে। তোমার সোফাতে আমি যেটা বেছাই আর কি, five pillows and one bed cover টাইপের একটা, তো এগুলো ডিভান সেট বলে। কাজ তো করছি, এবার কাজ করতে করতে একটু গল্প করা যাক। এই কাজটার তো বর্ণনা আমি করেই দিয়েছি কি করছি, তো এটা কিছুক্ষণ ধরে চলবে। এখন একটু ক্লিনিং করবো আর কি। তো তার সাথে সাথে কিছু কথা বলি। বন্ধুরা, আমাদের জীবনে বিভিন্ন ইমোশন থাকেই, তার মধ্যে দুঃখ অন্যতম। দুঃখের অনুভব আমাদের হয়, এটা তো আমরা সবাই জানি। কি কি কারণে হয় সেটাও কম বেশি জানি, অনুভব করি। কিন্তু দুঃখের অনুভব আমাদের কেন হয়, এর থেকে কিভাবে নিবারণ পাওয়া যায় বা নিবৃত্তি পাওয়া যায় সেটা একটু বলি।
প্রথমে একটুখানি বলে দিই যে দুঃখের অনুভূতি মানুষের স্বাভাবিক মানসিক প্রতিক্রিয়া, যা বিভিন্ন কারণের ফলে সৃষ্টি হতে পারে। এটি সাধারণত তখন হয় যখন আমরা কোনো কিছুকে হারাই, প্রত্যাশা অনুযায়ী কিছু না ঘটে অথবা কষ্টদায়ক কোনো স্মৃতি মনে পড়ে। কিছু মূল কারণ হলো প্রত্যাশা ও বাস্তবতার পার্থক্য, মানে যেটা আশা করছি তার সাথে রিয়ালিটির কোনো মিল নেই। প্রিয়জনকে হারানো বা বিচ্ছেদ তো ডেফিনেটলি এটা আমরা জানি, এর জন্য দুঃখ হয়। এছাড়া একাকিত্ব এবং মানসিক চাপের কারণেও আমরা অনেকে দুঃখ পেয়ে থাকি। অতীতের কষ্টদায়ক অভিজ্ঞতা তো বললামই। ব্যর্থতা এবং অপমানের অনুভূতিও কিন্তু আমাদের মনে দুঃখ এবং কষ্ট বোধ বাড়ায়। শারীরিক এবং এবং মানসিক ক্লান্তি তো আছেই, এর ফলেও কিন্তু আমরা অনেক দুঃখ পাই বা ক্লান্তি হয়, যেমন ডিপ্রেশনও হয় অনেক সময়। দুঃখ কী কী কারণে হয় আমরা কম বেশি সবাই জানি এবং সেগুলো থেকে আমরা অনেক সময় দূরে থাকার চেষ্টা করি। কিন্তু এবারে আমি একদম বৈজ্ঞানিকভাবে কিছু উপায় বলবো যেভাবে আমরা দুঃখকে কাটিয়ে উঠতে পারি। প্রথমেই বলবো মনের কথা বিশ্বস্ত কারোর সাথে ভাগ করে নেওয়া। বিশ্বস্ত কিন্তু এইটার নিচেই আন্ডারলাইন আছে, বিশ্বস্ত, এটাই কোটেশনের মধ্যে আছে। ডেফিনেটলি বিশ্বস্ত, এখানে যদি একেবারেই বিশ্বস্ত না হয় বা একটুও কম বিশ্বস্ত হয় তাহলে কিন্তু ক্ষতি হতে পারে। দুই বলবো ধ্যান, প্রার্থনা, মেডিটেশন এগুলো করা যেতে পারে। এছাড়া প্রকৃতির মাঝে সময় কাটানো, মানে নেচার, একদম খোলা হাওয়াতে, খোলা প্রকৃতির মধ্যে কিছুক্ষণ একা সময় কাটানো, বা যাদের পছন্দ বন্ধু বান্ধব, যাদের মোটমাট কথা সঙ্গটা পছন্দ হয় সেরকম কারোর সাথে প্রকৃতির মাঝে সময় কাটানো। ইতিবাচক চিন্তা করা, কৃতজ্ঞ থাকা। আমরা তো জীবনে শুধু যে পাই না তা নয়, অনেক কিছু পাইও, সেই চিন্তাগুলো করা এবং শুধু পাওয়া নয়, মানে অন্যান্য মানুষের প্রতি বা প্রকৃতির প্রতি আমাদের যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি সেটাকে বারবার করে অনুভব করা এবং আমাদের এই জীবনের জন্য কৃতজ্ঞ থাকা। কারণ আমাদের জীবনটা তো একদম সাডেন, হুট করে আমরা একটা সুন্দর জীবন পেয়ে গেছি, মানে মানুষের জীবন, যেখানে সব কিছুর সাথে সাথে বুদ্ধিটাও আছে এবং আমাদের মধ্যে একটা আধ্যাত্মিকতা বোধ আমরা নিজেরা চাইলে জাগাতে পারি, যেটা পশু পাখি অন্যান্য প্রাণীরা পারে না জাগাতে। আমরা অনেক কিছু সমস্যার সমাধান করতে পারি যেটা পশু পাখিরা পারে না। কেবলমাত্র খাবার সমস্যার সমাধান ছাড়া তারা আর কোনো সমস্যারই সমাধান করতে পারে না, খাবার এবং সুরক্ষিত থাকার। এছাড়া আমাদের মধ্যে আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, যেটা হচ্ছে সৃজনশীলতা। এই সৃজনশীল কাজে যদি নিজেকে ব্যস্ত রাখতে পারি তাহলে দুঃখ কিন্তু অনেকটাই ওভারকাম করা যায়। আরেকটা কথা মনে রাখা উচিত যে দুঃখ কিন্তু ক্ষণস্থায়ী, যেমন সুখও ক্ষণস্থায়ী, সেরকম দুঃখও। সুখ দুঃখ এইভাবেই চলতে থাকে এবং আমরা চাইলে এটি কাটিয়ে উঠতেই পারি। দুঃখকে জীবনের একটি অংশ হিসেবে মেনে নিয়ে সামনে এগিয়ে যাওয়াই গুরুত্বপূর্ণ। আসল কথা হচ্ছে দুঃখ বা সুখ কোনোটাই যেন আমাদের উপরে বেশি প্রভাব বিস্তার করতে না পারে। দুটোই জীবনের অংশ, অঙ্গ, এই ভেবে আমাদের চলা উচিত। তাহলেই কিন্তু একটা ব্যালেন্স আসবে, একটা সামঞ্জস্যতাপূর্ণ ইমোশন আমরা পাবো। এক যে ছিল রাজা, তার ভারী দুঃখ, ভারী দুঃখ। দেখো রাজা, কাঁদে রাজা, আহা রাজা, বেচারা রাজার ভারী দুঃখ। দুঃখ কিসে হয়, দুঃখ কিসে হয়? অভাগার অভাবে যেন শুধু নয়, যার ভাণ্ডারে রাশি রাশি সোনা দানা ঠাসাঠাসি, তারও হয়, তারই বেশি হয়, জেনেও সেও সুখী নয়, সুখী নয়। হ্যালো এভরিওয়ান, ক্যামেরার সামনে আবার। এতক্ষণ বেশ কথা বলছিলাম ভয়েস ওভারে, কিন্তু এখন চলে এলাম সামনাসামনি। দুঃখ নিয়ে আলোচনা করছিলাম। এই যে দুঃখ, সুখ ইত্যাদি যে ইমোশানগুলো, এগুলো সবগুলো কিন্তু কেমিক্যাল রিয়াকশান আমাদের ব্রেনের। তো এইগুলো অ্যাকচুয়ালি কি এটা জানলে কিন্তু আমরা এগুলো থেকে মুক্তি পেতে পারি। শুধুমাত্র কিছু যান্ত্রিক প্রক্রিয়া যেটা আমাদের শরীরে কিছু হরমোন এবং কেমিক্যালের কারণে হয়ে চলে, বাইরে থেকে প্রযুক্ত কিছু স্টিমুলেশন আমাদের ভেতরে বিভিন্ন ধরনের হরমোন সিক্রেট করে এবং তার ফলে আমরা রিয়াক্ট করি, কিছু আবেগকে অনুভব করি এবং সেইগুলো কিছু রিয়াকশান থাকে। কখনো কখনো আমরা সেই রিয়াকশানগুলো বেশি দিয়ে ফেলি, কখনো কম। যদি বুঝতে পারি যে এগুলোকে কন্ট্রোল করা সম্ভব, আমরা নিজেরাই একটা ব্যালেন্স ওয়েতে এগুলোকে চালাতে পারি, তাহলেই কিন্তু একমাত্র এগুলো কন্ট্রোল হবে। আর যদি আমরা এগুলোকে কন্ট্রোল করার কোনো রকম চেষ্টা না করি বা আমরা ভাবি যে ঠিক আছে যেভাবে হরমোন সিক্রেট হচ্ছে সেইভাবেই আমরা চলব, তাহলে কিন্তু পুরোটাই ঘেটে ঘ হয়ে যাবে। কি কারণে হয় যখন এটা আমরা জেনেই গেলাম বা আমরা যদি একটু সার্চ করি তাহলে পেয়ে যাব যে আমাদের ব্রেনে কি কি সিক্রেট হচ্ছে, কি কারণে আমাদের দুঃখ হচ্ছে, কেন দুঃখটা কিছু কিছু দুঃখ লং লাস্টিং হচ্ছে, কিছু কিছু দুঃখ খুব একটা লাস্ট করে না। এর কারণ তো রয়েছে, কম সিক্রেশন বা বেশি সিক্রেশন বা কতটা ধাক্কা খেলাম তার উপর ডিপেন্ড করছে। মোদ্দা কথা যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে দুঃখ সুখ সবই ক্ষণস্থায়ী একটা ব্যাপার। সেই কারণে সুখ দুঃখ এগুলো যেন আমাদের বিচলিত করতে না পারে তার জন্য এমন একটা মেন্টাল কন্ডিশন তৈরি করা উচিত যে let it go. দুঃখ আমার ফিল হচ্ছে মানে হরমোনের সিক্রেশন হচ্ছে, আর হরমোন তো একদম কন্টিনিউয়াসলি সিক্রেট হবে না, একসময় সেই সিক্রেশন কমবেই। তারপরেও যদি ইচ্ছে করে ইচ্ছে করে দুঃখকে নিয়ে আসি, সেটার দায়িত্ব কিন্তু আমাদের নিজেদের। তো চলো বন্ধুরা, আজকে এই বলেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, take care and love you all.